ধানের ব্লাস্ট রোগ হলে 24 ঘন্টার মধ্যে পুরো ফসলি জমি নষ্ট হয়ে যেতে পারে, ফসল হ্রাস পেতে পারে 50 থেকে 80% পর্যন্ত, হয়ে যেতে পারে আপনার স্বপ্নের সমাপ্তি। আমি নিজে এই সমস্যায় ভুগতেছি এবং সমস্যা থেকে সমাধান পেয়েছি। এখন আলহামদুলিল্লাহ আমার ক্ষেত সুস্থ। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। যারা ধান চাষ করতেছেন বর্তমানে তাদের একটা সমস্যা হচ্ছে ধানের ব্লাস্ট রোগ বা মরি, ব্লাস্ট বা মরি। এই মরি সমস্যাটা হচ্ছে 24 ঘন্টায় পুরো ক্ষেত নষ্ট হয়ে যেতে পারে যদি বেশিভাবে আক্রান্ত হয়। আর সিম্পলি আক্রমণ হলে 2 থেকে 3 দিনেই পুরো জমি, ফসলের জমি নষ্ট হয়ে যেতে পারে। ধানের 50 থেকে 80% উৎপাদন হ্রাস করে দিতে পারে, আপনার পরিশ্রমটাকে মাটি করে দিতে পারে। এই দেখতে পারতেছেন আমার কাছে আমার জমিতে ধান নষ্ট হয়ে গেছে। আমি কি করব না করব কিছু বুঝতে পারতেছিলাম না। দৌড়ে বাজারে গেলাম, ওষুধ নিয়ে আসলাম, স্প্রে করলাম, আলহামদুলিল্লাহ আর ছড়ায় নাই। কালকে স্প্রে করার পরে আর কোনো সাথের গুলো তো দেখেন আর ছড়ায় নাই, আলহামদুলিল্লাহ। এখন আমি এই আমার দেখে ক্ষেতের এই সাইডে আর ওই সাইডে হচ্ছে প্রচুর পরিমাণে আক্রমণ করছে, আমি ওইদিকেও যাইতেছি আপনাদেরকে দেখানোর জন্য। এখন আমি কি ওষুধ দিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব, সেটার জন্য আজকে আপনাদের সাথে আসা। এখন প্রথমত আপনাদেরকে আমি দুইটা কথা বলতে চাই। সেটা হচ্ছে আপনারা যারা ধান চাষ করেন, বর্তমানে হচ্ছে ধানের থোড় থেকে বের হয়ে ধানের রেণু ঝরে ধানের ভিতরে চাল ঢোকা শুরু হয়েছে, মানে ধান এখন ভিজে হালতে শুরু করেছে, ধানগুলো স্পষ্ট স্পষ্ট হইতেছে, চাল ভরে গেছে। এই সময় এই রোগটা বেশি আক্রমণ করে। এই রোগের নাম হচ্ছে ব্লাস্ট রোগ, বা বাংলাতে যেটাকে বলা হয় মরি। ব্লাস্ট রোগ হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে লিফ ব্লাস্ট আর একটা হচ্ছে নেক ব্লাস্ট। লিফ ব্লাস্ট আর হচ্ছে নেক ব্লাস্ট, এই দুইটাই এটাকে সচরাচর ব্লাস্ট রোগই বলা হয়। এই লিফ ব্লাস্ট আর নেক ব্লাস্ট সবাই চিনতে পারবে না, তাই ব্লাস্ট হিসেবে চিনলেই হবে। এটার কার্যকরী কিছু ঔষধ আছে বাজারে, আমি যেটা ওষুধ দিয়েছি আপনার সাথে সেটাই শেয়ার করব। ওষুধের প্যাকেটটাও আজকে আপনাদেরকে দেখাবো। আমি হচ্ছে এই দেখেন আমার এইখানে প্রচুর পরিমাণে মারা গেছে, মানে আমি এতটাই হতাশ হয়ে গেছিলাম যে কিভাবে কি, দেখছেন কি অবস্থা হয়েছে, মানে একটু অবহেলা খামখেয়ালি, মানে খেতে নামি নাই, দূর থেকে দেখছি, ভাবছি হয়তো এক দুইটা মারা গেছে, কিন্তু পরে দেখি একদম অবস্থা বেহাল দশা, 24 ঘন্টায় খেতে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তো আমি যে ওষুধটা দিয়েছি সেটা হচ্ছে এই দেখতে পাচ্ছেন আপনারা, আমি টুপার দিয়েছি। আমার আলহামদুলিল্লাহ এখন আর সংক্রমণ হয় নাই কালকের পরে। কালকে ওষুধ দিয়েছি বিকালে, তারপরে আর কোনো সংক্রমণ হয় নাই, বৃদ্ধি পায় নাই, সংক্রমণ হ্রাস, মানে রোগের যে সংক্রমণ সেটা হ্রাস পাইছে। আলহামদুলিল্লাহ আমার ধানগুলো এখন সুস্থ আছে। তো ট্রুপার সম্পর্কে আমি কিছু আপনাদেরকে বলার চেষ্টা করি।
আর এই টুপারের গ্রুপটা হচ্ছে টাইসাইক্লাজোল। টাইসাইক্লাজোল গ্রুপের ওষুধ হচ্ছে টুপার। এটা হচ্ছে একটি ছত্রাকনাশক, প্রতিরোধক ও প্রতিষেধক গুণসম্পন্ন ছত্রাকনাশক হচ্ছে টুপার। আপনি যদি টুপার দেন, এটা দেওয়ার কিছু নিয়ম আছে। আমি আপনাকে প্রথমত টুপারের বিষয়টা বলি। টুপার 50 WP একটি অন্তর্বাহী ক্রিয়াসম্পন্ন এবং দীর্ঘকালীন রোগ নিয়ন্ত্রণকারী ছত্রাকনাশক যা ধানের ব্লাস্ট রোগ নিয়ন্ত্রণে বিশেষভাবে কার্যকরী। এর প্রতি কেজিতে 750 গ্রাম সক্রিয় উপাদান টাইসাইক্লাজোল বিদ্যমান। প্রতিরোধক হিসেবে ট্রুপার 75 WP ব্যবহার করলে এটি রোগ জীবাণুকে মানে ছত্রাককে গাছের মধ্যে ঢুকতে দেয় না। সংক্রমণ পরিলক্ষিত হওয়ার পর ট্রুপার 75 WP প্রয়োগ করলে রোগ জীবাণু পুনঃসংক্রমণ ক্রিয়া বন্ধ হয়। এইটা যে হচ্ছে তারা লিখে দিচ্ছে, এটা আমি বাস্তব প্রমাণ পাইছি। এটা দেওয়ার পর আর পুনঃসংক্রমণ হয় নাই আমার ক্ষেতে, মানে নতুন করে কোনো গাছে আক্রান্ত হয় নাই। এ দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই হিজাটার মধ্যে হয়েছে, শীষটার মধ্যে, এই যে এই শীষটার মধ্যে হয়েছে, কিন্তু এই শীষটার মধ্যে আর হয় নাই, মানে পুনরায় আর কোনো আক্রমণ হয় নাই এবং মানে রোগ জীবাণু বাহির থেকে আর ধানের মধ্যে ঢুকতে পারতেছে না, একটা থেকে আরেকটাতে যাবে সেটাও হয় নাই আল্লাহর রহমতে। মানে এটার গুণটা অনেক বেশি। তো আপনি চাইলে টুপার দিতে পারেন। টুপার দেওয়ার নিয়ম হচ্ছে প্রতি 10 লিটার পানিতে 8 গ্রাম দিতে হবে। প্রতি 10 লিটার পানিতে 8 গ্রাম টুপার দিবেন, দিয়ে স্প্রে করে দিবেন। বিকাল 3টার পরে দিলে সব থেকে ভালো। অবশ্যই দেওয়ার সময় মাস্ক পরবেন, বাতাসের বিপরীতে মানে বাতাসের পক্ষে দিবেন। ধরেন এখন বাতাস আসতেছে উত্তর থেকে, আপনি উত্তর থেকে দক্ষিণের দিকে দিয়ে দিয়ে যাবেন, বাতাসের বিপরীতে দিবেন না। কারণ প্রত্যেকটা কীটনাশক, ছত্রাকনাশক যাই হোক অনেক ভয়ঙ্কর হয়, ক্ষতিকর হয় মানবদেহের জন্য। তাই আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন স্প্রে করার সময়। বর্তমানে কৃষক প্রচুর পরিমাণে আক্রান্ত হচ্ছে ক্যান্সারে এগুলার প্রভাবে। আর অবশ্যই হাতে লাগানো থেকে দূরে দূরে থাকার চেষ্টা করবেন। যদিও এগুলো এখন আপনাদেরকে বুঝাইলে লাভ নাই, এগুলো নিয়ে বিস্তারিত কিছু আসবে ইনশাল্লাহ। বুঝতে পারতেছেন ধানের রোগের জন্য কি দিবেন? মানে প্রচুর প্রচুর গ্রুপ আছে, প্রচুর না মানে গ্রুপের, এই গ্রুপের প্রচুর ওষুধ আছে, প্রচুর কোম্পানির বিভিন্ন ওষুধ আছে, কিন্তু আমি আপনাকে এটা সাজেস্ট করলাম কারণ আমি এটা দিয়ে উপকার পাইছি বিধায় এটা আপনাকে আমি সাজেস্ট করলাম, not for কোনো স্পন্সরশিপ। আমি উপকার পাইছি বিধায় এটা দিয়ে সাজেস্ট করলাম আপনাকে, মানে এটা আপনাকে বললাম আমি এটাতে উপকার পাইছি একদিন নাই। তা আপনারা জানেন আমি 5-6টা নাম বলে দিই, কিন্তু আমি এটাতে রীতিমতো প্রচুর উপকার পাইছি, তাই আপনাদেরকে জানালাম। ধন্যবাদ।